Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো সামনে চলে এসেছে পুজো, সুস্থ তো থাকতেই হবে। তো তার কার কার কেনাকাটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বেশি কথা না বলে আজকে কি কি রান্না করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছ আলা দাদা ভাই মাছ নিয়ে এসছে। আজকে আমাদের মৎস্যমুখী, সেই উপলক্ষে ইলিশ মাছ হবে। দেখো বেশ ডাসা ডাসা পিস। আজকে কি করবো ইলিশ দিয়ে?
একটা তো লাগবে।
দেখতে পেরেছো? ইলিশ।
এক পিস পাবদা দিয়ে তো।
তো এদিকে রেখেছে পাবদা মাছ। তো কি করবো আজকে মাছ দিয়ে অবশ্যই তোমরা জানিও। তো মটনটাকে ধুয়ে নিয়েছি আমি, উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি ধুয়ে। এবার আমি মশলাটা করে নেব। তো সব মশলা দেওয়া হয়ে গেছে, লবণ টবণ যা যাবতীয় যেটা যেটা লাগে দিয়ে দিয়েছি আমি। এবার আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আজকে তো সানডে, আর স্পেশাল, আজকে তো সবার বাড়িতেই মাংস হবে, মাটন হবে, চিকেন হবে। তো আমাদের নিয়ে এসছে মটন। তো আমি মাংসটাকে ভালো করে মেখে আধ ঘন্টার মতো রেখে দেব। ততক্ষণে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ করে দেখবে না। আশা করি একটু হলেও ভালো লাগবে। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। তো মাংসটাকে তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি। এখানে তেজপাতা, জিরা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি যেটা যেটা দিতে হয় দিয়ে দিয়েছি। এবার আমি এখানে আলুটা ভেজে নেব। তো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব, তারপরে মাংসটা দেব।
তো আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নেব। তো এখানে ম্যারিনেট করে রাখা মাংসটাকে এবার আমি এই তেলে দিয়ে দেব। হাত দিয়ে দিই, গামলা দিয়ে দিলে তেল ছিটতে পারে। তো মাংসটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দেব। এবার আমি ঢেকে দেব। তো এদিকে মাংসের ঢাকনাটা তুলে দিলাম, আবার একটু ঘেটে তারপরে ঢেকে দেব। তো আমি তো মাংসতে লঙ্কা পাউডার মানে মরচা পাউডার ইউজ করি না কালারের জন্য, তার জন্য হয়তো আমার মাংসটা কালারফুল হয় না দেখতে। আবার ঢেকে দেবো। আর এদিকে আমি মাংসের জন্য জলটাও বসিয়ে দিয়েছি। দেখো জলটা কিরকম টকবক টকবক করে ফুটছে। এবার আমি জলটা নামিয়ে রেখে দেবো। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে পটল ভেজে নেব। তারপরে আমি ভেজে নেব আলু আর তিতা করলা। উচ্ছে আলু ভেজে নেব, তার আগে আমি পটলটা ভেজে নেব। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি পটলটাকে ভেজে নেব। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার পটলটাকে নেড়ে চেড়ে দেবো। তো পটল ভাজাটা হয়ে গেছে। দেখো পিছনটা আমি এভাবে চিড়ে চিড়ে দিয়েছি, নয়তো একদম খটখটা শক্ত। এবার আমি পটল ভাজাটাকে নামিয়ে নেব। তো পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার আমি ভেজে নেব আলু আর উচ্ছে। তো এই তেলে আমি দিয়ে দিব। ওহো, আলু আর উচ্ছেটা এটাকে হচ্ছে ইসে করতে লাগবে, জলটা ভালো করে ঝরিয়ে নিতে লাগবে। লবণ দিয়ে আমি চটকে রেখেছিলাম তাই। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আলু। তো ভেজে রাখা আলুটা এবার আমি মাংসতে দিয়ে দিলাম। এবার আমি আলুটার সঙ্গে আরেকটু কষিয়ে নেব।
দেখো, লাল লাল করে কষিয়ে নিয়েছি মাংসটাকে। তো এখানে উচ্ছেটা দিয়ে দিয়েছি, আলু উচ্ছেটা। এবার আলু উচ্ছেটা আমি ভেজে নেব। আর এদিকে মাংস কষানো হয়ে গেছে। এবার আমি মাংসতে বয়েল করে রাখা জলটা দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এবার আমি ঢেকে দেব। তো করলা ভাজিতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। তো মাছগুলো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার আমি এখানে, সরি, আমি কাটিনি, ভাই কেটেছে। এবার নুন হলুদ মাখিয়ে নেবে। না, স্মাইল দেখো। তো দেখো, মাছটা কিন্তু সুন্দর করে কেটেছে, ও কিন্তু খুব মাছ কাটতে পারে। তো নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। তো এই যে মাছটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি, হালকা করে মাছটা ভেজে নেব। এটা আমি পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে করব, কাজু সর্ষে পোস্ত দিয়ে। তো তার জন্য আমি হালকা করে ভেজে নেব। তো মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমি মাছগুলোকেও ভেজে নিচ্ছি হালকা করে। এবার এটাকে নামিয়ে নেব। তো মাংসটাকে নামিয়ে ফেলেছি, দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে হচ্ছে আলু আর উচ্ছে ভেজে নিয়েছি, আলু উচ্ছে ভাজি আর ঝাল ঝাল লাল লাল মাটন আর পটল ভাজি। আর এদিকে পাবদা মাছ করব সর্ষে দিয়ে। এদিকে বসিয়ে দিয়েছি মুসুর ডাল, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর দেখো কি অবস্থা। তো এগুলোকে এখন পরিষ্কার করে নেব আস্তে আস্তে, আর এই মশলাটাকে পেস্ট করে নেব। তো ভাতটা হয়ে গেছে, দেখো আমি ঝরা দিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে সর্ষে পোস্ত কাজু বাটাটা দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। এবার কষিয়ে নেব। তো এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ।
যখন নাকি মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, তারপরে আমি দিয়ে দেবো আর একটু জল। তো এটা বেশিক্ষণ কিন্তু কষাতে হবে না, বেশি কষে গেলে আবার খেতে ভালো লাগে না। তো জলটা আমি দিয়ে দিয়েছিলাম, দেখো জলটা ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। দেখো পাবদা মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর আর খুব ভালো মাছটা আজকের। তো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটে নিক, তারপরে নামিয়ে নেব। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো পাবদা মাছটা নামিয়ে ফেলেছি, দেখো হয়ে গেছে। এবার আমি ডালটাকে ফোড়ন দেবো, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে কুচি করে নিয়েছি পেঁয়াজ। তো ডাল ফোড়ন দেবো, তার জন্য আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, আর দিয়েছি ফোড়নে কালো জিরে। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তো পাতলা করে একদম মুসুর ডাল করেছি। একটু হয়ে নিক, তারপরে নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে, দেখো ডালটা নামিয়ে ফেলেছি। এবার আমি বানিয়ে নেব ই ফর ইলিশ। তো চলো আমি 4 পিস মাছ ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে হলুদ লবণ মাখিয়ে নেব। তো এবার আমি সরষাটা বাটিতে মাছে মেখে নেব। এখানে পরিমাণ মতো আমি দিয়ে দেব তেল। তো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাটা একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে মেখে নেব।
তো সব কিছু আমি রেডি করে বাটিতে দিয়ে দিয়েছি। এবার আমি ভাপায় বসিয়ে দেবো। তো তার আগে দিতে হবে একটু তেল। তেল না দিলে কি আর ইলিশ ইলিশ গন্ধ করবে? সর্ষের রাজা ইলিশ, সেটা কি জানো? সেটা তো জানোই সবাই। তাহলে এবার আমি দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, এবার আমি বসিয়ে দিব। তো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। চলো খেয়ে বলো কেমন হয়েছে। তো ওকে তো ভাজি ডাল কিছুই দেইনি, কারণ উনি আজকে এগুলো খাবে না। চলো, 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 চলো। ভাত দিয়ে মেখে খেয়ে বলো।
এমনিতেই খেতে আমার সেই ভালো লাগছে।
অসাম।
ইয়াম্মি।
তো ভাপা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। বাহ, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর গরম গরম ভাতের সঙ্গে ইলিশ ভাপা জাস্ট জমে যাবে। তো আজকে আমার মেনুতে কি কি আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করেছি ইলিশ ভাপা, পটল ভাজি, উচ্ছে ভাজি, আলু ভাজি, মুসুর ডাল, পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে, আর এদিকে করেছি মাটন, ঝাল ঝাল লাল লাল মাটন। তো আজকে আমার রেসিপি এতটুকুই। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে? একটু হলেও ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, খেতে বসেছে। ও মা, ওর খাওয়া হয়ে গেছে।
ছোট দেখে।
দিয়ে দিলাম পাবদা মাছ।